প্রিয় বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে ট্রাভেল ব্লগের একটা অংশ নিয়ে আমি আসছি তোমাদের কাছে অনেক দিন পর। চলো বন্ধুরা, শুরু করা যাক আজকে নতুন ভ্রমণ। আজকের ব্লগে থাকবে হাওড়া জেলার অন্তর্গত উলুবেড়িয়ার গড়চুমুক এবং আটান্ন গেট পরিদর্শন, এক নতুন স্থানের অনুসন্ধান আর তোমাদের কাছে পাওয়ার অনেক কিছু সুন্দর কিছু মনোরম প্রকৃতির সৌন্দর্য আমি তুলে ধরার চেষ্টা করছি। এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি উলুবেড়িয়ার আটান্ন গেট এবং গড়চুমুক দর্শন। যদিও সময়টা একটু বিকাল হয়ে গেছে, তাই জানি না গড়চুমুকটা কতটা তোমাদের আমি দেখাতে পারবো, তবুও পথের অন্বেষণ থেকে তো বিরত হব না। আমরা এগিয়ে চলেছি উলুবেড়িয়ার ওপর দিয়ে গড়চুমুক ও আটান্ন গেট দর্শনে। চলো যাওয়া যাক। সঙ্গে চলেছে আমার এক দাদা, রয়্যাল এনফিল্ড করে চলেছি আমরা দুজনে। রয়্যাল এনফিল্ড থ্রি ফিফটি আমরা চলেছি গড়চুমুকের পথে। গঙ্গা আর দামোদরের এক মিলনস্থল এই আটান্ন গেট গড়চুমুক স্থান। সরকারি প্রচেষ্টায় এখানে গড়ে উঠছে একটা নতুন একটা ভ্রমণ পিপাসুদের কাছে স্থান, বিশেষ পর্যটন কেন্দ্র। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের দ্বারা পরিচালিত এই নতুন পর্যটন কেন্দ্র বিশেষভাবে সকল দর্শনার্থীদের কাছে বেশ চমৎকৃত শুধু নয়, আলোড়িত হয়েছে। বহু পর্যটক এখানে আসে শীতের মরশুমে, বিশেষ করে সারা বছর তো লেগেই থাকে পর্যটন, এছাড়াও এই শীতকালে বিশেষ করে শীতের আমেজ দিতে এই স্থানে সকল ভ্রমণ পিপাসুদের কাছে বিশেষভাবে প্রদর্শিত হচ্ছে। আমি তা তুলে ধরার চেষ্টা করছি। আমরা চলেছি ওই পথে এক সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে। রাস্তাটা খুব সুন্দর, আশেপাশের জায়গাগুলো বেশ মনোরম। প্রকৃতির খেলায় খেলতে খেলতে আমরা ভেসে চলেছি যেন ডানা মেলে তোমাদের মনোরঞ্জনের জন্য। চলো বন্ধুরা, তোমরাও কিন্তু যেতে হবে এই গড়চুমুকের পথে আটান্ন গেট দর্শনে। রাস্তা নতুন বাঁধানো হয়েছে, বেশ সুন্দর পরিষ্কার, চারিদিকে ঝোপঝাড় জঙ্গল, মাঝে মাঝে কিছু বসতি, তার মধ্যে দিয়ে চলেছি আমরা এক নতুন সন্ধানে। আটান্ন গেট সংলগ্ন গড়চুমুক এক পর্যটন কেন্দ্র।
নানান প্রাণীদের সঙ্গে আছে। শুনেছি এবার নাকি নিয়ে আসছে রয়্যাল বেঙ্গল টাইগার, তবে জানি না কতটা দেখতে পারবো কিনা, কারণ সময়টা অনেকটা পেরিয়ে গেছে। বিকালের দিকে আমরা গেছি, তাই বন্ধ হয়ে গেছে কিনা জানি না। যদি পারি কিছু আপনাদের সামনে তুলে ধরব। আমার প্রিয় সাবস্ক্রাইবাররা, আমার বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে আপনাদের সঙ্গে রাখুন, ভালোবাসা দিন, বেশি করে শেয়ার ও লাইক কমেন্টস করতে ভুলবেন না। এসে গেছি আমরা আটান্ন গেট। দেখুন আটান্ন গেটের সামনে এসে দাঁড়িয়েছি সঙ্গে দাদাকে নিয়ে। এই দাদার সঙ্গেই আমরা এখানে গেছি, মানে আমরা মানে এই দুজনেই গেছি পরিদর্শনে। আপনারা দেখুন, ভালো লাগবে নিশ্চয়ই। তারপর আবার কথা হবে, দেখতে থাকুন আটান্ন গেট। আসলে আটান্ন বলতে বোঝাচ্ছে ফিফটি এইট লক গেট, তালা, আটান্নটা তালা দেওয়া আছে বিভিন্ন খোপে, যেখান থেকে জলটা বার করা হয়। বিভিন্ন টাইমে জলটাকে জমায়েত করে নানান কাজে লাগানো হয়। তাই জন্য এখানে আটান্নটা লক আছে, লকিং আছে বলে আটান্ন গেট। গঙ্গা আর দামোদর নদীর একটা মিলনস্থান বলতে পারেন। এইখান দিয়ে যাচ্ছে জলটা।
এসে গেছি আটান্ন গেট, বহু প্রতীক্ষিত উলুবেড়িয়ার কাছে, সম্ভবত এটা বেলারি গ্রাম পঞ্চায়েতের এলাকা। আমরা উপস্থিত হয়ে গেলাম এই আটান্ন গেট। আসলে গেট বলতে বোঝায় লক, অর্থাৎ জলকে আটকে রেখে আস্তে আস্তে পরবর্তীকালে ছাড়া হয়, বিভিন্ন কাজে লাগানো হয়। এই আটান্ন গেট আমি এসে উপস্থিত হয়েছি, আমি আপনাদের ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি।
আটান্ন গেট আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম, আশা করি ভালো লেগেছে। এবার গড়চুমুকের পথে যাচ্ছি, আশা করি আরও ভালো লাগবে। তবে আমি সত্যি কথা বলতে কি, এই ভ্রমণটা আমি বিকাল হয়ে গেছিলো, পাঁচটা বেজে গেছিলো, সেই জন্যে প্রায় বন্ধ হয়ে গেছে। আমি যেইটুকু রিকোয়েস্ট করে ওনাদের কাছ থেকে পেয়েছি সেই ছবিগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই আমাকে আপনাদের সঙ্গে রাখুন, ভালোবাসা দিন। এই গড়চুমুক পর্যটন কেন্দ্রে ঢুকছি, আপনারা দেখুন সামনেই ময়ূর আর কিছু দৃশ্য আমি তুলে ধরছি, সেগুলো দেখতে থাকুন, ভালো লাগবে। আপনারা আসলে কিভাবে আসবেন তা সোজাভাবে বলে দিচ্ছি। আপনারা হাওড়া থেকে উলুবেড়িয়া চলে আসুন বা এনএইচ সিক্স ধরে আপনারা চলে আসুন উলুবেড়িয়া নিমদিঘিতে নেমে ওখান থেকে আপনারা আটান্ন গেট, বাস, অটো, টোটো বা মোটরসাইকেলেও আপনারা আসতে পারেন, সহজেই চলে আসতে পারবেন। উলুবেড়িয়া স্টেশন থেকে আটান্ন গেট মোটামুটি চল্লিশ মিনিট লাগবে। আর এখানে এসে আপনারা পিকনিক নানান রকম এবং আরও ভ্রমণ পিপাসুদের তো আরও অনেক কিছু ভালো লাগবে। সামনে মোহনা আছে, মোহনাটা দেখাতে পারছি না। সবাই ভালো থাকুন। টিকিট কিভাবে লাগবে সব বলে দিচ্ছি, আপনারা দেখে নিন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।